আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। আর এটা হচ্ছে একটি পাইকারি দোকান, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি প্রাইজে। কেউ মিস করেন না, পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অরিজিনাল মাস্টার কপি, খুবই সুন্দর। যে ড্রেসগুলো মার্কেটে 3000, 3500, 2800 টাকা বিক্রি হয়, সেই ড্রেসগুলো পেয়ে যাবেন 1100, 1200, 1300 টাকার ভিতরে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে ড্রেসগুলো। খুবই সুন্দর একটা মার্শাল ব্র্যান্ডের একটি ড্রেস পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, স্লিপের কাপড় দেওয়া আছে সাথে। আর এটা নিচের কাজটা দেখেন কতটা সুন্দর, একেবারে ইউনিক একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর দেখার মতো একটা সুন্দর একটা ড্রেস, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা ড্রেসই আমাদের দেখার মতো সুন্দর, খুবই চমৎকার একটি কালেকশন, দেখার মতো ড্রেস। আর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এই মাস্টার কপি পাকিস্তানি এই ড্রেসটি, খুবই সুন্দর কালেকশন। এই ডিজাইনটা দেখেন, রাঙ্গে হ্যাঁ, সবচাইতে সুন্দর নতুন একটি কালেকশন, দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা সুন্দর। গলার কাজটা দেখেন, ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা, আর অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি কালেকশন, সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি। আর এই ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যে ড্রেসগুলো আমরা 3-4 হাজার টাকা দিয়ে কিনে আমরা নিজেরা এগুলো তৈরি করি, সারা বাংলাদেশে পাইকারি দামে বিক্রি করে থাকি। বিভিন্ন অনলাইন পেজগুলোতে আমরা এদের এই ড্রেসগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটি ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। এই ড্রেসটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা গলার কাজটা দেখেন খুবই সুন্দর করে গলার কাজটা করে দেওয়া আছে, একবারে কয়টা কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে দেখেন। আর খুবই সুন্দর রেশমি সুতো দিয়ে কাজ করে এগুলো ড্রেস। আর নিচের প্রিন্টটা দেখেন অনেক সুন্দর স্টেপের মধ্যে, খুবই সুন্দর একটা রাঙ্গে হাই ড্রেসটি। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এইটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। এই দেখেন এটা কিন্তু আমরা হোলসেল প্রাইজে নেব আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার একটি ড্রেস। এটার মধ্যে তিনটা কালার, আমি তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পাবেন, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এইটা হচ্ছে আরো একটি কালার, ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। যার যেটা ভালো লাগে কালার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কেমন? এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকা। এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর, দেখার মতো একটা ড্রেস। এটা কিন্তু মার্শাল ব্র্যান্ডের একটি ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু খুচরাও যদি আপনি কপিটা কিনতে যান মিনিমাম 2000-2200 টাকা লাগবে, আর অরিজিনালটা তো আপনার 3000-3500 টাকা। আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে খুবই রিজনেবল প্রাইজে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস দেখার মতো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে, ঠিক আছে? যে ওড়নাটা কাটর করা থাকবে। আর এটার প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। এটা দুইটা কালার, দুটোটা কালারে অ্যাভেলেবেল স্টক আছে, আমি আপনাদেরকে দুটোটা কালারে দেখিয়ে দেবো। খুবই সুন্দর কিন্তু ড্রেসটি, খুবই সুন্দর। এটা হচ্ছে আরো একটি কালার, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? কালারটা আমি দেখিয়ে দিলাম, খুবই সুন্দর। মাত্র 1300 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওড়না কিন্তু কাটর করা থাকবে, খুবই সুন্দর গর্জিয়াস একটা মার্শাল ব্র্যান্ডের পার্টি ড্রেস। এত কমে দিয়ে দিচ্ছি, এত কমে কোথাও পাবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি। খুবই সুন্দর ড্রেস, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। দেখেন মাত্র 1100 টাকা, আলিয়া ফেবের সবচাইতে সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটি, চমৎকার একটা ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন চমৎকার এই কালেকশনটি। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর দেখার মতো একটি হিট কালেকশন, মাত্র 1100 টাকা, খুবই সুন্দর ড্রেস। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু সুতোর কাজ করা, ড্রেসটা কিন্তু সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে প্রিন্ট, খুবই সুন্দর দেখার মতো। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? ব্যাক পার্ট এবং স্লিপের কাপড়, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। কাজটা দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু কাজ এটা, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন, প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে। আর এটা হচ্ছে original Pakistani master copy dress, ঠিক আছে? যে ড্রেসগুলো আমরা নিজেরাই তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি দামে এগুলো বিক্রি করে থাকি। যদি আমরা বলতাম যে এটা অরিজিনাল পাকিস্তানি, সেটাও কিন্তু আপনারা বিশ্বাস করতেন। কিন্তু দেখেন আমরা কিন্তু মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করি না, এটা হচ্ছে একটা পাইকারি দোকান।
আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর যারা দোকান আসতে চান আমাদের ক্যাপশনে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো আদান লিবাসের চমৎকার একটি ড্রেস, মাত্র 1100 টাকা। এটা গলার কাজটা দেখেন কত সুন্দর কাজ, একেবারে ইউনিক একটা ড্রেস, ইউনিক একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন 1100 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, চমৎকার এই কালেকশনটি, দেখার মতো ড্রেস। যারা যারা আপনারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর, কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিচ্ছি এখন থেকে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এখন থেকে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা থ্রি পিস। এই ড্রেসটা দেখেন, এইটা কিন্তু চমৎকার একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ সুতোর এবং সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। কাজটা আমি আবার সামনের থেকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। আর নিচেরটা কিন্তু প্যানেল সিস্টেম করা আছে, খুবই সুন্দর, অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? যে দেখেন ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো একটা ইউনিক হিট একটা কালেকশন। আর এটা প্রাইস দিচ্ছে আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইস মাত্র 1100 টাকা। আর অনেকে কিন্তু দামাদামি করেন, প্লিজ কেউ দামাদামি করবেন না। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া আছে আর ঠিকানাও দেওয়া আছে। যারা আসতে চান আসতে পারেন, যারা অনলাইন অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। খুবই সুন্দর একটি ড্রেস। এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে একটা কালার হচ্ছে যে ব্ল্যাক, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর। আর একটা হচ্ছে টরে কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। যার যে কালারটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা দেখেন, এটা হচ্ছে হুর ব্র্যান্ডের একটি ড্রেস, হুর, খুবই সুন্দর একটা কালেকশন। এটার কাজটা দেখেন খুবই সুন্দর, সুতোর কাজ প্লাস সিকোয়েন্স দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। চমৎকার একটা কালেকশন। এটা নিচের কাজটাও দেখেন অনেক সুন্দর, এক কথায় অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র প্রাইস দিচ্ছে এটা কত? 1300 টাকা। তবে এটা কিন্তু ওড়নাটা অনেক গর্জিয়াস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস কাজ করা, একেবারে দেখার মতো অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইসে 1300 টাকায়। মাত্র হোলসেল প্রাইসে 1300 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আপনাদের পছন্দের সবচেয়ে সুন্দর কালেকশন। আর আমরা সবসময় মার্কেটের সবচেয়ে হিট কালেকশনগুলোই কিন্তু তৈরি করে থাকি। সবসময় আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনগুলো আপনারা সবসময় পাবেন। এইটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালেকশন, এক কথায় অসাধারণ একটা ড্রেস। এটা গলার কাজটা দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এগুলো কিন্তু মার্কেটে 4000, 4,500, 5000 টাকা নিচে কিন্তু সেল করে না। আর এটা আপনারা কপি ড্রেস পেয়ে যাচ্ছেন, খুবই ভালো কাপড়, যেটা আমাদের নিজেদের তৈরি করা প্রোডাক্ট। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন। আর সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, পার্পল কালারের মধ্যে, গলার কাজটা দেখেন, এটা হচ্ছে রাঙ্গে হায়া, আমাদের দোকানের সবচেয়ে বেস্ট এবং সুন্দর দেখার মতো একটা ড্রেস, সুন্দর একটি কালেকশন এই ড্রেসটি। আর এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দেব। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমরা যেই প্রাইজে ড্রেসগুলো সেল করে থাকি এত কমে কেউ দিতে পারবে না। এই ড্রেসগুলো দেখেন খুবই সুন্দর, ড্রেসের কোয়ালিটি এবং কাপড়ের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর, যারা বিজনেস পারপাসের জন্য নিতে চান নিতে পারেন ড্রেসগুলো। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিচ্ছি। মাত্র প্রাইস থাকবে এটা তিনটা কালার, আমি তিনটা কালারই দেখাবো। এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দিয়ে দেবো রাঙ্গে হায়া এত সুন্দর একটি কালেকশন, মাত্র প্রাইস 1200 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু আরো একটি কালার, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা কালার। যার যে কালারটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, একেবারে দেখার মতো একটা ড্রেস, দেখার মতো। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। আপনাদের যার যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস, এক কথায় অসাধারণ দেখার মতো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, মাত্র প্রাইস 1200 টাকা। এটা দেখেন খুবই সুন্দর রাঙ্গে হ্যাঁ এই ড্রেসটি, চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এটা কিন্তু ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা, বোঝাই যাচ্ছে না যে এটা এখানে কাজ আছে, একেবারে দেখার মতো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন ড্রেসগুলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। আর ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আর এটা প্রাইসটা থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, খুবই সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, এই জন্য একটা করে কালার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকগুলো তিনটা কালার, যেগুলো তিনোটা কালারই পাকিস্তানি কালার। খুবই সুন্দর ড্রেস দেখেন, মাত্র প্রাইস 1100 টাকায়, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন মার্শাল ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন চমৎকার এই ড্রেসটি, এটার নিচের কাজটা দেখেন খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার দেখার মতো একটা ডিজাইন। কেউ মিস করবেন না ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। চিকেন কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর একটা কালেকশন এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ওড়নাটা কিন্তু এই যে কাজ, ওড়না কাটর করা থাকবে, কাজ করা সাইড দিয়ে। খুব সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 1300 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, মাত্র 1300 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। খুবই সুন্দর অসাধারণ কালেকশন, খুবই সুন্দর জিবা ক্যাটালগের একটা ড্রেস, এক কথায় অসাধারণ একটা কালেকশন, দেখার মতো একটি ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। এটা কিন্তু সুতোর কাজ করা, পুরো বডিতে কিন্তু ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর। যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন, একবারে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিলাম মাত্র 1200 টাকায়। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা দেখেন স্কাই কালারের মধ্যে খুব সুন্দর ফিরোজা কালার, খুবই সুন্দর দেখার মতো একটা ডিজাইন, একেবারে স্ট্যান্ডার্ড অফিসিয়াল একটা কালার, অফিসিয়াল কালার। নিচের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরো বডিতেই কাজ করা, পুরো ওড়নাটাই কিন্তু কাজ করা। দেখেন খুবই সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, একেবারে দেখার মতো সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন। মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে 1200 টাকা। অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, অনেক সুন্দর। মাত্র প্রাইস পাবেন 1200 টাকায়। কেউ মিস করবেন না, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু ড্রেসগুলো আগে পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইন। এটা দেখেন রাঙ্গে হায়া, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন, ফাইন একটি কাপড়। এটা গলার কাজটা দেখেন কত সুন্দর দেখার মতো, নিচের প্রিন্টটা দেখেন অসম্ভব সুন্দর। মাত্র প্রাইস থাকবে এগুলো 1200 টাকা করে। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আপনারা যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন দেখার মতো দেখেন, মাত্র প্রাইস 1200 টাকা। তো যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।